দেখো মিতু, আমার বাবা কিন্তু আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। তুমি কিন্তু ভালো করেই জানো আমার বাবা কিন্তু এই রাজ্যের প্রধান এবং তার ছেলে আমি। তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। তুমি কিন্তু নিজে দেখতে পাচ্ছ যে এই দেখো এই গাছপালা, এই এত বড় পুকুর, খাল বিল, নদী নালা সব কিন্তু আমাদের নিজেদের। অতএব তুমি আমাকে ছেড়ে যাবে না। তুমি এই কথা কিন্তু সেই প্রথম রাতে দিয়েছিলে এবং সারা জীবন একই কথা বলে যাও যে তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও।
আসলে সারা জীবন আমি তোমার সাথে থাকবো,
ওগো, আমি তোমার প্রেমে মুগ্ধ, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না।
আমি তোমাকে ছাড়া থাক আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। আমার রাজকুমার, আমার প্রাণের প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি কোনোদিনও কোথাও যাব না।
চলো, পিতাজি হয়তো আমাকে ঘুম থেকে উঠে ডাকা শুরু করবে।
তবে একটা একটা অনুরোধ তোমার কাছে, তুমি আমার আমাকে রেখে কখনো বাণিজ্যতে যাবে না।
জি বলো তুমি। আসো, সেটা পরের চিন্তা, পরে কি ঘটনা ঘটবে সেটা না হয় পরেই দেখ। তুমি আমাকে একটা কথা দাও, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না। তুমি কিন্তু আমার দ্বিতীয় বধূ। আমি কিন্তু অনেক খুশি হয়েছি। তুমি কিন্তু ভালো করে জানো যে আমার বাবা কিন্তু আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। তুমি যদি পারো, তুমি যদি পারো তোমার কোল থেকে যেন একটা ছেলে সন্তান হয় এবং ছেলে সন্তানের নামটা আমি রাখবো রাকিবুল। তুমি অবশ্যই ভালো করে জানো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ওগো, তুমি কিন্তু আমাকে ছেড়ে কখনোই যাবে না। তুমি আমাকে কথা দিলে হয়তো পিতাজি আমাকে ঘুম থেকে উঠে ডাকবে। চলো এখন যাই। দেখো, তুমি কিন্তু ভালো করেই জানো তুমি আমার তৃতীয়তম স্ত্রী। আমি কিন্তু কিছুই চাই না, আমার বাবা কিন্তু আমার থেকে কিছুই চায় না। এই ধন দৌলত, এই এই রাজ্যের যত কিছু আছে এটা কাদের জন্য? এটা আমাদের জন্য। এবং আমি চাচ্ছি আমার প্রথম দ্বিতীয় থেকে হয়তো তারা সন্তান দিতে পারতেছে না, আমি চাই তোমার কাছ থেকে যেন একটা পুত্র সন্তান আমার আসে।
আপনি দোয়া করবেন।
অবশ্যই আমি দোয়া করব, অবশ্যই আমি দোয়া করব। আমি চাই তোমার থেকে যদি পুত্র সন্তানটা আসে তাহলে অবশ্যই আমি অনেক খুশি হব। চলো যাই, এখন আমাদের ঘরে আমরা চলে যাই। দেখো sukhi, তুমি কিন্তু আমার চতুর্থতম স্ত্রী। তুমি ভালো করেই জানো আমার এই বাবা কেন আমাকে বিয়ে দিয়েছে এতটা, কেন বিয়ে দিচ্ছে এত, জাস্ট খালি একটা পুত্র সন্তানের আশায়।
সন্তান হয় না এর জন্য।
তুমি দেখতে পাচ্ছ না এই যে গুদাম ঘর, এই গুদাম ঘরগুলোতে কিন্তু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা কিন্তু আদিম যুগ থেকে কিন্তু স্বর্ণ মুদ্রা রেখে যেত। তুমি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছ এই রাজ্যটা শুধুই আমাদের। তুমি যদি আমার পাশে থাকো, আমি মনে করি এবার একটা পুত্র সন্তান ইনশাল্লাহ আমাদের হবে।
ইনশাল্লাহ।
চলো আরো আরো কিছু আছে, সবকিছু দেখিয়ে নিয়ে আসি। দেখো atia, আমার এই রাজমহলটা অবশ্যই তোমার ভালো লাগতেছে, তাই না?
হুম, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমি মনে করি।
আচ্ছা একটা কথা, তুমি আমার পর আবার বিয়ে করবে?
বলো তুমি। দেখো, আমার পিতাজি একটা কথাই বলে গেছে, যতদিন পর্যন্ত আমার একটা পুত্র সন্তান না হয় ততদিন পর্যন্ত একা ধাচ্ছে আমাকে বিয়েই করতে হবে। যদি তুমি পারো, যদি তুমি পারো আমাকে এবার একটা পুত্র সন্তান আমাকে উপহার দাও।
ইনশাল্লাহ পূরণ করবো।
আমি অনেক খুশি হয়েছি রাজকন্যা, তুমি এবার আসো আমার সাথে আসো, তোমাকে আরো কিছু দেখাবো আমার।
দেখো রাজকন্যা, তুমি কিন্তু আমার, তুমি আমার একমাত্র, তুমি আমার ষষ্ঠতম স্ত্রী এবং ছোট বউ।
হুম,
আমি কিন্তু যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে তোমার মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাব দেখতে পেয়েছি। কেমন ভাব জানো? আমার মনে হচ্ছে কি তুমি কিন্তু আমার ঘরে একটা পুত্র সন্তান দান করতে পারবে।
তোমাকে আমি অনেক ভালোবাসি, এটাই আমি। চলো।
তুমি শোনো, তুমি শোনো, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। তুমি কিন্তু কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, তুমি সবসময় আমার সাথে থাকবে, কারণ তুমি আমার একমাত্র ছোট একটা বউ।
না না না, কখনো।
চলো আর সামনের দিকে আগাই, আরো কিছু আমি তোমাকে দেখাবো আমার রাজ্যের।
সেনাপতি, তুমি
আদেশ করুন জাহাপনা।
আমার একমাত্র পুত্র সন্তান alamin, সে কোথায়? যাও ওকে নিয়ে আসো,
ঠিক আছে জাহাপনা, আপনি যা হুকুম করবেন তাই হাজির করব।
যাও। আর শরীরটা ভালো নেই, কেমন যেন অস্বস্তির অস্বস্তি লাগতেছে। alamin তুমি কোথায়?
পিতাজি, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি। তাহলে শোনো, আমার কথা তুমি মন দিয়ে শোনো। তোমাকে একে একে আমি ছয়টি বিয়ে দিয়ে দিয়েছি, আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি কোনো নাতির মুখ দেখতে পারলাম না। আমার এই সয় সম্পত্তি, আমার এই সয় সম্পত্তি, আমার রাজার মহল টহল, এই কে খাবে এগুলি?
পিতাজি, আমি কিন্তু অধীর আগ্রহে কিন্তু চেষ্টা করে যাচ্ছি। একে একে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিয়ে করলাম পিতাজি, তবু কিন্তু ওই উপর আল্লাহ, ওই উপর বিধাতা কিন্তু আমাকে কিন্তু বাবা ডাক শোনাতে পারলো না, এমনকি আপনাকে দাদু ডাক শোনাতে পারলো না আজ পর্যন্ত।
থামো, তোমার কথা আমি শুনতে চাই না। আমি জানতে চাই এটা তোমারই দোষ না আমার ছেলের বউয়ের দোষ? একমাত্র আমি বলছি যে এটা তোমারই দোষ।
না পিতাজি না, আপনি এই এইসব অলক্ষণে কথা বলবেন না পিতাজি। আমার নানাজি কি বলে গেছে, আমি নাকি এই রাজ্যে কিন্তু আমি কিন্তু একমাত্র আদরের সন্তান, এবং আমাকে যতদিন পর্যন্ত একে একে যতদিন পর্যন্ত আমার পুত্র সন্তান হবে না ততদিন কিন্তু আপনি নিজে কিন্তু দলিল স্বাক্ষর করে বলে গেছেন যে একে একে ততদিন পর্যন্ত আমাকে বিয়ে দিয়ে যাবেন। পিতাজি, কেন আজকে আপনি উল্টাপাল্টা কথা বলছেন পিতাজি?
আমি সত্যি কথা বলছি বাবা। তাহলে আমার কথা মন দিয়ে শোনো। তোমার যদি কোনো অসুবিধা হয়, তোমার যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমাকে বলো। আমি এই চাটমোহর, এই বাহাদুর গ্রামে খুব ভালো কবরেজ আছে, এই কবরেজে তোমাকে আমি দেখাবো বাবা।
না না পিতাজি, না না না, আপনারা কিন্তু সবাই জানেন এবং কি দর্শক শ্রোতা ভাইদেরাও কিন্তু জানে আমার পিস্টন ভালো। কি করে পিতাজি আপনি এই কথা বললেন যে আমার পিস্টন নানা? দর্শক কি মেনে নিতে পারবে না? এটা মেনে নিতে পারবে না। না পিতাজি, আপনি এইসব অলক্ষণের কথা বলবেন না পিতাজি।
তাহলে আজ দশটি বছর চলে গেল, আজ পর্যন্ত আমার কোনো নাত নাতনি আর কেউ আসলো না, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব?
আমি তাদেরকে ডেকে ডাকছি এখনই। পিতাজি, আপনি নিজ চোখে দেখেন, তারা যেমন নিয়ে আসছিলাম তেমনই আছে, তবুও কিন্তু আপনার দোয়ায়, উপরওয়ালা বিধাতার দোয়ায়, দর্শক শ্রোতাদের দোয়ায় আজ পর্যন্ত কিন্তু তারা কিন্তু আমাকে কিন্তু পুত্র সন্তান দিতে পারলো না, তাতেও কোনো দক্ষ নেই। তারা কিন্তু অনেক গান বাজনা জানে।
খামোশ!
পিতাজি, আমি আপনাকে আমি আপনাকে কথা দিচ্ছি পিতাজি, আপনার মনটা এখনই ভালো হয়ে যাবে। কোথায় কোথায় তোমরা? একে একে এদিকে আসো।
পিতাজি আপনি বসুন।
আমার এই উড়ন্ত দিন, এই উড়ন্ত বেলা, এই উড়ন্ত সকাল, যত আমার জিনিসপাতি সব কিছু, এই পুবালি বাতাস, এই অন্ধকার রাত, এই দুষ্ণার আলো, এই জোনাকি পোকা, সব কিছু ছাড়িয়ে দাও, আমার মনটা ভালো করে দাও।
পিতাজি আপনি বসুন। ওগো তোমরা একে একে শুরু করো, একে একে শুরু করো। আজকে আমার পিতাজির মন ভালো নেই, আমি চাচ্ছি তোমাদের মাধ্যমে আজকে আমার পিতাজির মনটা ভালো হয়ে যায়।
প্লিজ পিতাজির মনটা ভালো করে দাও না, তুমি দাও।
শুরু করো।
রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, হাজার দর্শক মন বাজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমে পুরুষ আর রহিম মিয়া। রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে। ওই মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল করেছে, ওই মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল করেছে। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो मिलके दीवानी। सच्ची सच्ची कह दो ना सोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। मीठी मीठी प्यारी प्यारी तेरी नजर में, आ गई तो गई पिया ले ले मुझे बाहों में। कोई दिल दिया तुमको ये लो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। देखी है गजब की चमक तेरे बालों में, आजा तो लगा दूं मैं फूल तेरे बालों में। देखी है गजब की झलक तेरे बालों में, आजा तो लगा दूं मैं फूल तेरे बालों में। सीने से लगा ले मुझे अपना बना, तेरे बिना रहना फिर अपना बना। कोई दिल दिया तुमको ये लो सजन रे, झूठ मत बोलो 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 सजन रे, झूठ मत बोलो।
বাহ বাহ বাহ, আমি তোমাদের প্রতি খুব খুশি হয়েছি। বাবা alamin, আমার একমাত্র পুত্র, আমি তোমাকে আদেশ করলাম, যাও ওদেরকে জন্য, সবার জন্যে গলার হার কিনে দাও বাবা।
অবশ্যই পিতাজি, অবশ্যই পিতাজি, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
আর আর একটা তোমাকে আদেশ দিলাম, এদেরকে নিয়ে তুমি যেখানে খুশি, যে রাজ্যে খুশি, তাদেরকে হানিমুন করে নিয়ে আসো। যাও বাবা।
পিতাজি, আমার পক্ষ থেকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এবং আমি এখানে অনুরোধ জানাবো আমার ছয় নাম্বার স্ত্রী রিয়া, তুমি অবশ্যই বাবাকে একটা গান শুনিয়ে তার মনটাকে আরো খুশি করে দাও।
ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্যান, ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্যান, সারাক্ষণই মোবাইল ফোনে করে জ্ঞান জ্ঞান। ওই মাইয়ারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়ারে দেখলেই আমার মায়া লাগে কেন। ডজন ডজন বউ পোলার হাজার হাজার ফ্যান, ডজন ডজন বউ পোলার হাজার হাজার ফ্যান, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান। ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন। নেশা নেশা চোখে আমার মায়ারি কাজল, তাই দেখিয়া জোয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল। নেশা নেশা চোখে আমার মায়ার কাজল, তাই দেখিয়া জোয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল। প্রেমের নেশায় পইরা তারা সিদ্ধি খাইয়া করে দেন, প্রেমের নেশায় পইরা তারা সিদ্ধি খাইয়া করে দেন, তবুও জানে না। ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে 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 আমার মায়া লাগে কেন, আপনার পোলারে দেখলে আমার মায়া লাগে কেন।
alamin, আমি বহুত বহুত খুশি হয়েছি, আমার মনটা ভরে গেছে।
জি পিতা।
alamin, তোমাকে আমি আদেশ করতে চাই, আমি তোমাকে ভালো করে আদেশ করতে চাই। আমি তোমার জন্য বিমানে টিকিট কেটেছি, তোমার জন্য ট্রেনে টিকিট কেটেছি, তোমার জন্য আমি জাহাজে টিকিট কেটেছি।
আমি দুবাই যাব,
আমি চাই আমার এই বৌমাকে নিয়ে, আমার এই বৌমাদের নিয়ে তুমি সারা দেশে ঘুরে এসো বাবা।
আমি দুবাই যাব। আব্বা জান, আব্বা
জি পিতাজি, আমারও মনে অনেক আশা।
চলো।
ওগো তোমরা ভালো করে শুনেছো পিতাজি কি বলেছে। পিতাজি বলেছে তোমাদের নিয়ে চিল করব, বিভিন্ন দেশে যাব, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন রকমের হানিমুন করে বেড়াবো। তাহলে চলো তোমরা রেডি হয়ে নাও, তাড়াতাড়ি আসো আসো। পিতাজি আপনি আগে যান পিতাজি।
চলো বাবা, চলো।
চল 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 চল, আজকে পারমিশন পেয়ে গেছি, আমরা ঘুরতে যাবো।